এবার বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাই রাত্রে ঘুমায়, সকালে পাগড়ি পাবে, মাকে নিয়ে দেখাবে। আর এইদিকে ওস্তাদ রাত্রে ঘুমায় আছে, সন্তানটারে পাগড়ি দিবে।
দিবে।
রাত্রি বেলা স্বপ্ন দেখে আল্লাহর পয়গম্বর সামনে চলে আইছে। আল্লাহু আকবার বলি।
আল্লাহু আকবার বলি।
ওস্তাদের কাছে আল্লাহর পয়গম্বর আইসা বলেন, কিরে ওস্তাদ, সকালে বাইজিদের পাগড়ি দিবি নাকি?
সকালে
বলে হ্যাঁ পাগড়ি দিব।
পাগড়ি দিব।
সকালে বাইজিদের পাগড়ি দিবি, কয়টা পাগড়ি? বলে একটাই তো দেয়, সনদের পাগড়ি একটা।
একটাই তো দেয়।
বলে দুইটা পাগড়ি দিবি কেন? দুইটা কেন? বলে সবাইকে একটা দিবি, বাইজিদের দুইটা দিবি, একটা আমি নবীর পক্ষ থেকে।
একটা দিবি,
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি যখন মাদ্রাসায় ভর্তি হবে, এলাকায় মাদ্রাসা নাই।
হবে, মাদ্রাসা নাই।
একদিন বয়ান শুনছে, মাদ্রাসায় পড়লে
পড়লে আল্লাহ
আল্লাহর ফেরেশতারা নূরের পাখা পায়ের নিচে বিছায়া দেয়, পৃথিবীর সবচেয়ে দামি মানুষ তারা, জান্নাতে যাবে তারা।
বিষয় দেয়, মানুষ তারা
যখন এই বয়ান শুনছে তো মনে মনে চিন্তা, মাদ্রাসায় পড়বো, কিন্তু মাদ্রাসা তো আশেপাশে নাই, পড়বে কই?
বয়ান তো আশেপাশে নাই, পড়বে কই?
ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি মাদ্রাসা তালাশে বের হয়ে গেল, মাদ্রাসার মধ্যে পড়বে।
হয়ে গেল, মাদ্রাসার মধ্যে পড়বে।
এই জন্য ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট বালক মাদ্রাসার মধ্যে পড়বার জন্য মাদ্রাসা তালাশ করি।
বালক তালাশ করি,
এলাকার মধ্যে মাদ্রাসা নাই, ঘুরতে ঘুরতে তালাশ করতে করতে 2 ঘন্টা যখন হাঁটলো, 2 ঘন্টা চলার পরে একটা মাদ্রাসা পাইল।
মাদ্রাসা নাই। হাঁটলো, মাদ্রাসা পাইল।
এর আগে কোনো মাদ্রাসা নাই, এর থেকে ধারে কাছে কোনো মাদ্রাসা নাই।
মাদ্রাসা নাই।
আর আমাদের আলহামদুলিল্লাহ ভাগ্য ভালো, অলিতে গলিতে মাদ্রাসা পাওয়া যায়, ঠিক কি না?
ঠিক কিনা?
ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাই বলে, মা আমি মাদ্রাসার মধ্যে পড়ব।
পড়বো,
মায়ে কয়ে, বাবা যাও মাদ্রাসায় পড়বার জন্য যাও।
যাও।
মাদ্রাসার তালাশে বের হয়ে গেল, আশেপাশে মাদ্রাসা নাই।
নাই।
2 ঘন্টা চলতে চলতে একটা মাদ্রাসা পাইয়ে মাদ্রাসার মধ্যে গিয়া বলে, ওস্তাদজি আমার বড় ইচ্ছা মাদ্রাসার মধ্যে পড়ে আমি আলেম হব, হাফেজ হব।
হাফেজ হব।
ওস্তাদ বলে, কোনো সমস্যা নাই, মাদ্রাসায় পড়ো, হাফেজ হইবা, আলেম হইবা।
আলেম হইবা।
ওস্তাদ আমার ভর্তি করায় দেন। রে ইমাম গাজ্জালি, তোমার বাড়ি কই? হুজুর এমন জায়গায় আমার বাড়ি, বহু দূরে তোমার বাড়ি।
জায়গায় আমার বাড়ি, তোমার বাড়ি।
2 ঘন্টা যাইতে আসতে 2 ঘন্টা, 4 ঘন্টা হাঁটিয়া যাইয়া আইসা পড়তে পারবা কিনা বলো?
কিনা বলো?
ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলে, হুজুর পারবো, আর যতই কষ্ট হয় মাদ্রাসার মধ্যে আমাকে পড়তেই হবে।
পারবো, মাদ্রাসার মধ্যে আমাকে পড়তেই হবে।
এই কথা বলবার পর ওস্তাদ তাকে ভর্তি করাইলো।
উস্তাদ করাইলো,
ভর্তি করাইবার পরে বলে, বাবা আমাদের মাদ্রাসার মধ্যে খাবার কোনো ব্যবস্থা নাই, তোমাকে বাড়ি থেকে খাবার খেয়ে আসতে হবে।
ব্যবস্থা নাই, আসতে হবে।
আর খাবার খাইতে হলে যাইতে 2 ঘন্টা, আসতে 2 ঘন্টা, 4 ঘন্টা হাঁটিয়া যাইতে হবে।
যাইতে হবে।
গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলে, ওস্তাদ আপনি টেনশন করবেন না, যত কষ্ট হয় আমি যাব, আবার আসব, তারপর মাদ্রাসার মধ্যে পড়ব।
করবেন না,
মাদ্রাসায় ভর্তি হয়ে গেল। বাড়ি দূরে, ফজরের নামাজ পড়ে রওনা করলে 8টা বাইজা যায় মাদ্রাসার মধ্যে আসতে। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাই দৈনিক 10 মিনিট 20 মিনিট পরে মাদ্রাসার অফিসের মাদ্রাসার ক্লাসের মধ্যে ঢুকে। কি সমস্যা হয়েছে তোমাদের?
সমস্যা হয়েছে তোমাদের?
কোনো সমস্যা?
সমস্যা?
ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাই প্রতিদিন ক্লাসের মধ্যে 10 মিনিট 20 মিনিট পরে ঢুকে।
আলাই পরে ঢুকে
ওস্তাদ জিজ্ঞাসা করে, ইমাম গাজ্জালি প্রতিদিন 10 মিনিট 20 মিনিট কেন মাদ্রাসার মধ্যে ঢুকো?
ইমাম গাজ্জালি 10 মিনিট 20 মিনিট মাদ্রাসার মধ্যে ঢুকো।
বলে, ওস্তাদ আমার বাড়ি সবচাইতে বেশি দূরে, আমার বাড়িতে যাইতে 2 ঘন্টা আসতে 2 ঘন্টা, বড় দূরে ওস্তাদজি, এই জন্য সকাল ফজর পরে রওনা করলে আমার 10-20 মিনিট পরে মাদ্রাসার মধ্যে ঢোকা লাগে।
আমার সবচাইতে বেশি দূরে, আমার বাড়িতে 2 ঘন্টা আসতে 2 ঘন্টা, বড় দূরে সকাল ঢোকা লাগে।
ওস্তাদ বলে, ঠিক আছে যাও, তোমার জন্য 10 মিনিট 20 মিনিট ছাড় দেওয়া হলো।
ঠিক আছে যাও, তোমার জন্য 10
ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাই বড় একজন ভালো মাদ্রাসার ছাত্র।
রহমাতুল্লাহ আলাইহি ছাত্র হঠাৎ করে
হঠাৎ করে একদিন ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাই যখন মাদ্রাসার মধ্যে আসবে, কিন্তু অনেক লম্বা সময় লেট হয়ে গেল, 2-3টা ক্লাস চলে গেল, এখনো পর্যন্ত ইমাম গাজ্জালি মাদ্রাসার মধ্যে আসে না।
মধ্যে আসবে, হয়ে গেল, আসে না।
2-2.5 ঘন্টা পরে মাদ্রাসার মধ্যে ঢুকলো।
মধ্যে ঢুকলো,
ক্লাসের মধ্যে ঢুইকা মনে মনে চিন্তা করে, দৈনিক 10 মিনিট পরে আসে, এই জন্য উস্তাদ আমারে রাগ দেখায়, আজকে 2 ঘন্টা পরে আসলাম, না জানি উস্তাদ আমারে মারধর করি।
রাগ দেখায়, মারধর করি,
বুকের মধ্যে কোরআন শরীফটা নিয়ে ছোট্ট বালক চোখের পানিগুলো সারিয়া কান্দে।
কান্দে।
ওস্তাদ ক্লাসের মধ্যে ঢুকবার পরে বলে, কিরে গাজালি, দৈনিক 10 মিনিট 20 মিনিট পরে মাদ্রাসার মধ্যে ঢুকো, কিচ্ছু বলি না, আজকে 2-3টা ক্লাস চলে গেল, 2 ঘন্টা পরে মাদ্রাসায় ঢুকলা, কারণটা কি আমার বলু?
কিছু বলি না।
ওস্তাদ হাতের মধ্যে ব্যাটটা নিয়ে গাজালির সামনে গেছে, মারবে পিটাবে।
পিটাবে।
ইমাম গাজালি চোখের পানিগুলো সারিয়া কান্না করে, আজকে আমার রক্ষা নাই, আমার ওস্তাদ আমারে মারবে, আজকে আমারে বড় কষ্ট দেবে, শাস্তি দিবে।
করে নাই, শাস্তি দিবে।
এবার গাজালি কোরআন শরীফটা বুকের মধ্যে নিয়ে চাপ দিয়া ধরিয়া চোখের পানিগুলো সারিয়া কাঁদি, খানায় আমার ওস্তাদ আমারে মারবে, কষ্ট দিবে।
কষ্ট দিবে।
ওস্তাদ যখন তাকে মারবার জন্য, শাস্তি দেওয়ার জন্য সামনে গেল, গিয়ে দেখে ছোট্ট বালক গাজালি চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না করে।
সামনে গেল, কান্না করে,
এমন কান্না জীবনে দেখে নাই, চোখগুলো বেয়ে বেয়ে ঝর্ণার মতো পানিগুলো পড়তেছে, বুকটা ভিজিয়া যাইতেছে।
পড়তেছে,
উস্তাদ মনে মনে চিন্তা করলো, এমন কান্না কেন করে? নিশ্চয়ই কোনো কাহিনী এর মধ্যে নিহিত আছে। আমার মায়ে মায়ের ভয়ে এমন কান্না করতে পারে না। আজকে 2টা ঘন্টা কেন পরে আসছে জিজ্ঞাসা করতে হবে। ওস্তাদ বলে, গাজালি বল, আজকে 2টা ঘন্টা পরে মাদ্রাসার মধ্যে কেন আসলি? ওই গাজালি কোনো কথা বলে না, চোখের পানিগুলো সারিয়া কান্না করে। কিরে গাজালি, প্রতিদিন এশা, প্রতিদিন ফজরের নামাজ পড়ে রওনা করো, 2 ঘন্টার মধ্যে ক্লাস আইসে পৌঁছো, আজকে কখন রওনা করলাম? আজকে এত দেরি তোমার কেন হইল? গাজালি ওস্তাদ জি, আমি সকাল সকালে রওনা করেছি ঠিক সময়, তাহলে আজকে তোর 2 ঘন্টা আরো বেশি লেট কেন হইল? 2-3টা ক্লাস চলিয়া গেল। কিন্তু গাজালি চোখের পানি সারিয়া কান্দে, কোনো কথা বলে না। ওস্তাদ বলে, বল কি কারণ? ইমাম গাজালি ছোট্ট বালক চোখের পানি সারে কাঁদে, বলতে চায় না। ওস্তাদ বলে, বল বল, আজকে 2টা ঘন্টা কেন লেট হইল আমারে বল, মূল্যবান 2টা ক্লাস চলে গেল। এইবার গাজালি চোখের পানিগুলো সারিয়া কান্দে আর বলে, ও ওস্তাদ জি, প্রতিদিনের মতো আজকে ফজরের নামাজ পড়িয়া বের হইলাম মাদ্রাসায় আসবার জন্যে। ওস্তাদজি, যখন আমি কোরআন শরীফটা বুকের মধ্যে নিয়া ফজরের নামাজ পড়িয়া যখন আমি ঘর থেকে বের হলাম, আমি মাদ্রাসার মধ্যে আসব, আশ্চর্য ঘটনা, আমি একটা কদম দিব সে রাস্তাটা নাই, পুরোটা রাস্তাটা দেখি সবুজ পাখি বিছাইয়া পাখা ছড়াইয়া শুইয়া শুইয়া রৌদ্রের মধ্যে রোদের তাপ নিতেছি। আমি যে একটা কদম দিব, পা ফালাইব, সেই জায়গাটুকু নাই। আল্লাহু আকবার বলেন। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखूं मुझ में तुझको एक नजर। উস্তাদ জি গো, আমি এমন ঘটনা কখনোই দেখি নাই। আমি যখন আজকে ফজরের নামাজ পড়ে মাদ্রাসার মধ্যে রওনা করব, আমি যখন কোরআন শরীফটা বুকের মধ্যে নিয়া আমি দরজা খুললাম, মাদ্রাসায় রওনা করব, এই জন্যে হঠাৎ করে তাকাইয়া দেখি আমার চোখ যত দূর পর্যন্ত দেখতে পায়, তত দূর পর্যন্ত হাজার হাজার লক্ষ লক্ষ পাখি, গ্রিন পাখি, সবুজ পাখি মাটির মধ্যে পাখাটা ছড়াইয়া শুয়ে আছে। ও উস্তাদজি, একটা কদম আমি বাড়াইবার মতো জায়গা পাইলাম না। আমি মনে মনে চিন্তা করি, যদি আমি এদের উপরে পাড়ায়া পাড়ায়া মাদ্রাসার মধ্যে যাই, গুনাহ হবে, পাখিগুলো মরিয়া যাবে। এই জন্য আমি এদের উপরে পাও দিলাম না, কষ্ট দিলাম না। আমি আস্তে আস্তে ফাঁক করি করি কোন রকম দুইটা আঙ্গুল ফালায়া বৃদ্ধা আঙ্গুলের উপরে ভর করে করে, ফাঁক করে করে কষ্ট করিয়া মাদ্রাসার দিকে আসতেছিলাম। ওস্তাদজি, জোরে হাঁটতে পারি নাই, আর এই জন্য আজকে 2টা ঘন্টা সময় লেট হয়ে গেছে। আল্লাহু আকবার। ওস্তাদ, আমি বুঝতে পারি নাই এগুলো কিসের পাখি, আর আসলেই বা কোত্থেকে? ওস্তাদ তো আল্লাহর ওলি, বড় আলেম। বলে, বাবা, বুঝতে আমার বাকি নাই, এগুলো দুনিয়ার কোনো পাখি না, এগুলো আল্লাহ রহমতের ফেরেশতারা ডানা বিছাইয়া দিছে। আল্লাহু আকবার বলেন। হাদিস শরীফের মধ্যে আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল মালাইকাতা লা তাদউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলমি। তলিবুল ইলমের মনতুষ্টির জন্য আল্লাহ রহমতের ফেরেশতারা এদের পায়ের নিচে নূরের পর্দাটা বিছাইয়া দেয়। রে ইমাম গাজালি, আমার বুঝতে বাকি নাই, এতদিন হাদিসের মধ্যে পড়েছি, আজকে বাস্তব প্র্যাকটিক্যালি শুনেছি। তুমি যে দেখেছো পাখি, এই পাখি আর কখনো দেখো নাই, এগুলো দুনিয়ার কোনো পাখি না, এগুলো সব আল্লাহ পাকের রহমতের ফেরেশতা তোমার পায়ের নিচে নূরের পাখা বিছায়া দিছে। আল্লাহু আকবার বলেন। এই জন্য রহমাতুল্লিল আলামিন বলেন, ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি। ওই সত্তার কসম যেই সত্তার হাতে আমি মুহাম্মাদের প্রাণ, ওই সত্তার কসম যেই সত্তার হাতে আমি মুহাম্মাদের জান। মা মিন মুতাআল্লিমিন ইয়াখতালিমু ফিল আবাবিন আলিমিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কদামিন ইবাদাতা সানা। যখন কোন মাদ্রাসার মধ্যে কোন ছাত্র ছাত্রী কোরআন পড়বার জন্য মাত্র ভর্তি হয়, কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কদামিন ইবাদাতা সানা। গ্রামের একটা সাধারণ মানুষ 1 বছর লাগাতার নফল নামাজ পড়লে, রোজা রাখলে যা সওয়াব পাবে, ওই মাদ্রাসার একটা ছাত্রর কদমের বদৌলতে আল্লাহ সমান সওয়াব দিয়া দেয়। আর ওয়াবানা লাহু বিকুল্লি কদামিন মাদিনাতান ফিল জান্নাহ, তার প্রতিটা কদমের বদৌলতে আল্লাহ জান্নাতে এক একটা সিটি বানায় দেয়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। ওই মা বাবার কপাল কত ভালো, যার একটা সন্তান এই মাদ্রাসার মধ্যে পড়ে। কারণ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার একটা সন্তান হাফেজে কোরআন হবে, ওই সন্তানটা তো নিজেই জান্নাতের মধ্যে যাবেই যাবে, এমন 10 জনকে নিয়ে জান্নাতে যাবে যেই 10 জনের উপরে আল্লাহ তাআলা জাহান্নাম ওয়াজিব করেছিল।
মাথার মধ্যে এমন বড় নূরের মুকুট একটা পরাবে, যে নূরের মুকুটটার দিকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তাকাই আফসোস করবে, আহারে, এরা কোন মা বাবা যাদের মাথার মধ্যে আল্লাহ তাআলা এত দামি নূরের মুকুটটা পরা দিছে। বলা হবে এদের সন্তান দুনিয়ার মধ্যে হাফেজ হয়েছিল, এদের সন্তান দুনিয়ার মধ্যে আলেম হয়েছিল, এই জন্য আল্লাহ তাআলা এদের মায়ের মাথার মধ্যে, বাবার মাথার মধ্যে নূরের মুকুট পরায়া দিছে। ঠিক কিনা জোরে বলেন? এই জন্য দেখেন না, যারা কোরআনের লাভ বুঝছে তারা কিন্তু দুনিয়ার জন্য পাগল হয় নাই। যেমন বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির মা বিধবা মহিলা, চলতে বড় কষ্ট হয়। এরপর বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির মা ছোট্ট বাইজিদ রে বলে, বাবা আমার একটা আশা পূরণ করবে কিনা বল। বলে, মা কি আশা আমারে বলো। বলে, বাবা টাকা চাই না, ধন সম্পদ চাই না, দুনিয়ার সুখ শান্তি আমি চাই না, মাদ্রাসার মধ্যে পড়বা, হাফেজ হইবা, আলেম হইবা, আমি মায়ের আশা, তুমি যখন হাফেজ হইবা, আলেম হইবা, কলিজা ঠান্ডা হয়ে যাবে। এই জন্য বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির মা ছোট্ট বালক 6 বছর সন্তানটার মাথার মধ্যে হাত দিয়া বলে, বাবা এই দুনিয়ার মধ্যে আমি গরিব, অন্যের বাড়িতে কাজ করিয়া করিয়া সংসার চালাই, তাও আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমি মা চাই তুই হাফেজ হবি, আলেম হবি। বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলে, মা আপনি টেনশন করবেন না, আমার মাদ্রাসার মধ্যে ভর্তি করা দেন, হাফেজ হব, আলেম হব। মা খুশি, সন্তানকে নিয়ে মাদ্রাসার দিকে রওনা করলো। হাঁটি হাঁটি পা পা করে মাদ্রাসার মধ্যে চলে গেল। মাদ্রাসার মধ্যে যাওয়ার পর বাইজিদ বোস্তামির মা উস্তাদকে ডাক দিয়ে বলে, উস্তাদ আমি এক এতিম মা, আমি এক বিধবা মহিলা, আমার একটা সন্তান নিয়ে আসছি, এতিম সন্তান। এই বাইজিদ বোস্তামির বাবা দুনিয়ার মধ্যে নাই, আমার তেমন টাকা নাই, পয়সা নাই। ও উস্তাদ জি, আমার সন্তান না মাদ্রাসায় পড়বে, পড়াইবেন কিনা বলেন। উস্তাদ বলে, মা আপনি টেনশন করবেন না, আপনার সন্তানটারে আমি অবশ্যই মাদ্রাসার মধ্যে পড়াইব। মা উস্তাদের হাতে সন্তানটা দিয়ে চলিয়া যায়। আর যাওয়ার সময় বলে, উস্তাদ আমি একটা কথা বলবো, রাখবেন কিনা বলেন। বলে, কি কথা? ও উস্তাদ, আমার সন্তান যতদিন পর্যন্ত হাফেজ আলেম না হবে ততদিন পর্যন্ত আমার সন্তানকে আপনি ছুটি দিবেন না। উস্তাদ বলে, যান ঠিক আছে, যতদিন পর্যন্ত আপনার সন্তান হাফেজ না হবে, আলেম না হবে, ততদিন পর্যন্ত আপনার সন্তানকে ছুটি দেওয়া হবে না। এই কথা বলবার পরে মা চলিয়া গেল। বৃদ্ধা মহিলা, স্বামী নাই, অন্যের বাড়িতে কাজ করিয়া করিয়া মা সংসার চালায়, আর সাজদায় গিয়া কান্না করে বলে, মালিক আমি এক এতিম মা, স্বামী হারা বিধবা মহিলা, এই দুনিয়ার মধ্যে আমার তেমন স্বপ্ন আর আশা নাই। আল্লাহ আমার একটা আশা, আমার সন্তান বাইজিদ হাফেজ হবে, আলেম হবে। অগদর মালিক, এই দুনিয়ার মধ্যে আমার তেমন কোনো আশা নাই, অতদিন পর্যন্ত হায়াত আমারে দাও যতদিন পর্যন্ত আমার সন্তান বাইজিদ হাফেজ আলেম না হবে। আমি যেন আমার সন্তান হাফেজ হওয়ার পরে, আলেম হওয়ার পরে পাগড়ি মাথার মধ্যে দেখা দেখে আমি মরতে পারি। আল্লাহর দরবারে মা কান্না করে। ওইদিকে ছোট্ট বালক বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি মাদ্রাসার মধ্যে পড়ে, 2-3 মাস পড়বার পরে ওস্তাদকে গিয়ে বলে, ওস্তাদ জি একটু ছুটি লাগবো। বলে কেন? বলে মায়েরে দেখতে যাব, এই দুনিয়ার মধ্যে আমার মা ছাড়া কেউ নেই। ওস্তাদ জি প্রতিদিন মায়ের বুকের মধ্যে মাথা রাইখা ঘুমাইতাম, আজকে কয়েকটা মাস হয় আমি আমার মায়ের দেখতে পাইনি, একটু ছুটি লাগবে। ওস্তাদ বলে, বাইজিদ না রে বাবা না, তোমার মা না করেছে, বলেছে যতদিন পর্যন্ত হাফেজ আলেম না হইবা ততদিন পর্যন্ত ছুটি দেওয়া যাবে না। বায়েজিদ বোস্তামী চোখের পানিগুলো সারিয়া কান্দে আর বলে, ওস্তাদ শুধু যাব আর আসবো, মাকে দেখিয়া চলে আসবো। ওস্তাদ কয়, না না, তোমাকে ছুটি দেওয়া হবে না। বাইজিদ ছোট্ট বালক 6 বছরের শিশু চোখের পানি সারিয়া কানতেছে। মাদ্রাসার কর্নারের মধ্যে বসিয়া মাথাটা নিচে দিয়া চোখের পানি এগুলো সারিয়া কাঁদি আর বলে, মা গো, আমি তো তোমার বুকের মধ্যে ঘুমাইতাম, তোমার হাতে ভাত মাখিয়া মাখিয়া খাওয়াইতাম, আমারে গোসল দিতাম, আজকে কয় মাস হয় তোমারে দেখি না মা। ওস্তাদের ছুটি দেওয়ার জন্য বললাম একটু দেখবো, ও মা ওস্তাদ আমার ছুটিটা পর্যন্ত দেয় না। ছোট্ট বালক মা মা বলিয়া বলিয়া গুনগুন গুনগুন করে কান্না করে। কান্নার আওয়াজটা যখন ওস্তাদের কানের মধ্যে চলে আসলো, কে কান্না করে, তাকাইয়া দেখে কিছুক্ষণ আগে যে সন্তানটা ছুটি চাইলো সেই সন্তানটা কানতেছে। ওস্তাদ গিয়া বলে, কিরে বাইজিদ কেন কান্না করো? বলে, ওস্তাদ না এমনি কান্না করি। বলে, ওস্তাদ আপনারে বললাম ছুটি দেন, মায়ের কথা মনে পড়েছে, অন্তরটা বড় কষ্ট লাগে, মায়ের দেখি না, যেই মায়ের না দেখলে আমি ঘুমাইতে পারতাম না, আজকে ওই মায়ের রাইখা 3টা 4টা মাস মাদ্রাসার মধ্যে পড়ে আছি। এমনও সন্তান আছে এতিম, মা নাই বাবা নাই, বছরকে বছর মাসকে মাস মাদ্রাসার মধ্যে পড়ে থাকে, ঠিক কিনা জোর বলেন? এদের খবর নেওয়ার মতো কেউ নাই। সামনে ঈদ আসতেছে, কত সুন্দর সুন্দর জামা পরতেছে বন্ধু বান্ধবেরা, এতিম সন্তানগুলো চোখের পানিগুলো সারিয়া কান্না করে মনে মনে চিন্তা করে, আরে এই দুনিয়াতে আমার মা আমার বাবা থাকলে আমার নতুন জামা কিনিয়ে দিত, আমার কপাল খারাপ, আমার একটা নতুন জামা কিনিয়ে দেওয়ার মতো একটা মানুষ নেই। এই জন্য অনেক ছোট ছোট বালকগুলো চোখের পানি সারিয়া কান্না করে, বুঝতেও দেয় না, মানুষের লজ্জা দিবে, শরম দিবে। এই জন্য গভীর রাত তাহাজ্জুদের মুসল্লা সেজদায় পড়িয়া পড়িয়া কান্না করে। এই জন্য আমার নবী বলে, হে দুনিয়াবাসী, এতিমদেরকে কখনোই কষ্ট দিবা না, কারণ আমি নবী এতিম, আমি আমার মা পাই নাই, বাবা পাই নাই, আমি আমার বাবার জীবনে বাবা বলিয়া ডাকবার মতো সুযোগ পর্যন্ত পাই নাই। আমার বাবা আমার জন্মের আগে দুনিয়া থেকে চলে গেছে, 6 বছর বয়সে আমি আমার মায়েরে হারাইছি। এই জন্য আমার নবী মাঝে মাঝে মা মা বলিয়া বলিয়া, বাবা বাবা বলিয়া বলিয়া কান্না করত। সাহাবায়ে কেরাম বলতো, ইয়া রাসূলুল্লাহ, এখন মাদানী জিন্দেগি, এখন আপনি কেন কাঁদেন? আল্লাহর পয়গম্বর বলে, সাহাবীরা, এই দুনিয়ার মধ্যে বড় সম্পদ মা বাবা, আমার মা বাবা তো দুনিয়ার মধ্যে নাই। যখন দেখি তোমাদের মা বাবারা তোমাদের মাথার মধ্যে হাত বুলাইয়া বুলাইয়া দোয়া করে, তখন আমার মনে চায়, ও মা বাবা, যদি আজকে তোমরা থাকতা আমার মাথার মধ্যে তোমরাও তো হাত বুলাইয়া বুলাইয়া দোয়া করতা। এই জন্য আল্লাহর পয়গম্বর বলেন, এতিম সন্তান যখন তোমাদের সামনে এসে হাত বাড়াইয়া কোনো কিছু চাবে, এতিম সন্তানদেরকে কিন্তু তোমরা খালি হাতে ফিরাইয়া দিও না। এই যে বাইজিদ বোস্তামি এতিম সন্তান, ওস্তাদ দেখে চোখের পানিগুলো ছাড়িয়া কান্দে। ওস্তাদ বলে, কিরে বাইজিদ, চোখের পানিগুলো ছাড়িয়া কেন কান্দো? ওস্তাদ একটু ছুটি আমার দিবেন নি, মায়েরে দেখতে যামু। ওস্তাদ মনে মনে চিন্তা করে একটা শর্ত লাগায়া দেই, এ বাইজিদ, কোরআন কয় পারা? 30 পারা। কোরআনের 3 ভাগের 2 ভাগ মুখস্থ 20 পারা করতে পারবে যেদিন, সেদিন তোরে আমি ছুটি দিব। এই কথা বলবার পরে বাইজিদ কোরআন শরীফ পড়া শুরু করে দিল, দিনেও পড়ে রাতেও পড়ে। ওস্তাদ তাকায়া তাকায়া দেখে কেমন মা পাগল সন্তান, রাতেও কোরআন পড়ে দিনেও পড়ে, কবে কোরআন 20 পারা মুখস্থ হবে মায়ের দেখবার জন্য যাবে। কয়েক মাস পরেই 20 পারা মুখস্থ হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। 20 পারা মুখস্থ হওয়ার পর বাইজিদ বোস্তামি ছোট্ট বালক আইসা বলে, ওস্তাদ আপনি বললেন 20 পারা মুখস্থ করলে ছুটি দিবেন, এখন আমার 20 পারা মুখস্থ হয়ে গেছে। ওস্তাদ বলে, তাই নাকি? বলে, হ্যাঁ শোনাও শোনাও। এক পারা থেকে 20 পারা শোনায়া ফালাইছে। ওস্তাদ ওয়াদাও দিয়া দিছে, বলল, যাও যাও বাড়িতে যাও, ছুটি দিয়া দিলাম, দেরি করবা না, মাকে দেখাই কিন্তু চলে আসবা। বড় মনের মধ্যে খুশি এতিম বাইজিদ, বাবা নাই, অনেকদিন মায়ের দেখে না, মাকে দেখবার জন্য রওনা, হাঁটি হাঁটি পা পা করে মরুভূমি দিয়ে রওনা করলো। যেতে যেতে বাইজিদ বোস্তামি লম্বা সময় সন্ধ্যা হয়ে গেল, বাড়িতে গেল, দরজার মধ্যে গিয়ে নক করলো, মা দরজা খোলো। ভিতর থেকে আওয়াজ, কে তুমি? বলে, আমি তোমার কলিজার টুকরা সন্তান বাইজিদ। মায়ও সন্তানকে দেখে না, অনেক বছর হইল, সন্তান মায়ের দেখে না। সন্তান বলে, মা গো, দরজাটা খুলো গো মা, আমি তোমার এতিম বাইজিদ আইছি।
মায়ে কই, না রে না না, দরজা খুলবো না কেন? বলে, কণ্ঠটা যদিও আমার বাইজিদের মতো হয়, তুমি আমার বাইজিদ হইতে পারো না। বলে, কেন? বলে, আমি আমার বাইজিদের ওয়াদা পড়াই আইছি, যতদিন পর্যন্ত হাফেজ না হবে, আলেম না হবে, ততদিন পর্যন্ত আমার সামনে আসবে না। আমি আশা করি আমার বাইজিদ হাফেজ আর আলেম হয়ে আসবে। ছোট্ট 6 বছর বালক বলে, মা, এই দুনিয়ার মধ্যে আমার বাবা নাই, তুমি আমার মা। তুমি তো জানো তোমার হাতে খাবার খাইতাম, তোমার বুকের মধ্যে ঘুমাইতাম, তুমি মাথার চুল আশ্রয় দিতা, পোশাক পরায় দিতা, তুল মালিশ করে দিতা। মা গো, বড় আশা নিয়ে আইছি, একটু দরজা খুলো, একটু দেখাই চলে যাব। ছোট্ট বালকটা চোখের পানি এগুলো সারিয়া যখন কান্দে, মায়ে কয়, না না না, যতই কান্দ কোনো কাজ হবে না, আমার সন্তান হইলে হাফেজ হবে, আলেম হবে, এরপরে আসবে। বাইজিদ চোখের পানি সারিয়া কান্দে, আর বুঝতে পারলো লম্বা সময় দাঁড়ায় রয়েছে, মা দরজা খুলবে না। চোখের পানিগুলো সারিয়া কাঁদিয়া কাঁদিয়া ফিরিয়া যায় মাদ্রাসায়, আর বলে, মা গেলাম, দোয়া কইরো হাফেজ আলেম না হই আর আমি আমু না। মায়ে কয়, যা যা। ছোট্ট বালক চোখের পানি বুকের ব্যথা নিয়ে উল্টা মাদ্রাসায় আসছে, চোখের পানি সারিয়া কোরআন পড়ে আর কান্দে। উস্তাদ বলে, কিরে বাইজিদ, ছুটি চাইলি ছুটি দিলাম, বাড়িতে গেলি মায়েরা দেখলি, এখন আবার কেন কান্না করো? বলো, উস্তাদ মায়েরা দেখতে পারি নাই। কি বলো? বলে, বাড়িতে কি যাও নাই? গেছিলাম। মায়েরা কেন দেখো নাই? বলে, দেখবো কেমনে, মা তো দেখা করলো না। কেন দেখা করলো না? মায়ে কই, হাফেজ আলেম না হইলে দেখা দিবে না। উস্তাদ বলে, আগেই বলছি, তোর মায়ে না বলছে হাফেজ আলেম হইয়া যাইতি। বলে, উস্তাদ এইবার বুঝতে পারলাম, যতদিন পর্যন্ত হাফেজ আলেম না হব যাইতে পারবো না। উস্তাদ বলে, পর পর বেশি করিয়া পর, যত তাড়াতাড়ি হাফেজ আলেম হবি মায়েরে দেখতে পারবে। বাইজিদ দিনেও পড়ে রাতেও পড়ে, কয়েকদিন পর হাফেজ হয়ে গেল। আলেম হইতে লম্বা সময়, এক যুগ 12 বছর পরে আলেম হয়ে গেছে। আল্লাহু আকবার বলে। আলেম হয়ে যাওয়ার পর মনে মনে চিন্তা, বাবা নাই, মায়ের এক যুগ হয় দেখি না, এখন তো আলেম হয়েছি, পাগড়ি পামু, বাড়িতে যামু, মনে বড় আশা, পাগড়ি পাইয়া মাকে দেখবার জন্য যাব। ওস্তাদ বলে, বাইজিদ, যখন মাদ্রাসা বন্ধ হয় সব ছাত্র বাড়িতে যায়, মায়েরে দেখি বাবারে দেখিয়া আনন্দ ফুর্তি নিয়ে আবার মাদ্রাসার মধ্যে আস। রে বাইজিদ, তুমি আমার একমাত্র আমার ছাত্র, এক যুগ 12 বছর বাড়িতে যাও না, তুমি তোমার মায়েরে দেখো না। রে বাইজিদ, সকালবেলা পাগড়িটা দিয়া দিমু, এই পাগড়ি পরিয়া বাড়িতে যাবে, এই পাগড়ি পরিয়া মায়েরে ভালো করিয়া দেখাবে। বাইজিদ বোস্তামি বড় খুশি, সকালে পাগড়ি পামু, পাগড়ি পরিয়া মায়েরে গিয়া দেখামো, মায়েরে দেখি নাই এক যুগ 12 বছর হয়। বায়েজিদ বোস্তামি এই আশা নিয়ে রাত্রে ঘুমায়া গেছে, ওস্তাদও রাত্রে ঘুমায়া গেছে। সকালে পাগড়ি পাবে, বাড়িতে যাবে। ওস্তাদ রাত্রে স্বপ্ন দেখে আল্লাহর পয়গম্বর তার সামনে চলে আইছে। আল্লাহু আকবার বলে। এবার বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি রাত্রে ঘুমায়, সকালে পাগড়ি পাবে, মাকে নিয়ে দেখাবে। আর এইদিকে ওস্তাদ রাত্রে ঘুমায় আছে, সন্তানটারে পাগড়ি দিবে। রাত্রি বেলা স্বপ্ন দেখে আল্লাহর পয়গম্বর সামনে চলে আইছে। আল্লাহু আকবার বলি। ওস্তাদের কাছে আল্লাহর পয়গম্বর আইসা বলেন, কিরে ওস্তাদ, সকালে বাইজিদের পাগড়ি দিবি নাকি? বলে হ্যাঁ পাগড়ি দিব। সকালে বাইজিদের পাগড়ি দিবি, কয়টা পাগড়ি? বলে একটাই তো দেয়, সনদের পাগড়ি একটা। বলে দুইটা পাগড়ি দিবি কেন? দুইটা কেন? বলে সবাইকে একটা দিবি, বাইজিদের দুইটা দিবি, একটা আমি নবীর পক্ষ থেকে। আল্লাহু আকবার বলেন। একটা আমার পক্ষ থেকে দিয়া দিবি, আর সকালবেলা খেলাফতটা দিয়া দিবি। সুবহানাল্লাহ বলেন। সময় কম, লম্বা করলাম না। সকালে সব ছাত্র সিরিয়াল ধরে বসে, সবাই খুশি, পাগড়ি পাবে, বাড়িতে যাবে। লম্বা সময় পরে মাদ্রাসা আলেম হয়েছে। বাইজিদের উস্তাদ ডাক দিয়ে কয়, আয় আয় বাবা আয়। মাথার মধ্যে একটা পাগড়ি সবাই রে পরায়, বাইজিদের দুইটা পাগড়ি পরায়। বাইজিদ বলে, উস্তাদ জি আমরা দুইটা পাগড়ি কেন দেন? বলে রে বাইজিদ, হ্যাঁ তোমার দুইটাই দিতে হবে। কেন উস্তাদ? বলে আমি একটা আমার পক্ষ থেকে, আর একটা পাগড়ি রহমাতুল্লিল আলামিনের পক্ষ থেকে। আল্লাহু আকবার বলেন। ওস্তাদ বুঝলাম না, গতকাল আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন আমারে স্বপ্ন কইছে, তোরে যেন একটা পাগড়ি না, তোরে যেন দুইটা পাগড়ি আমি পরা দিই। আল্লাহু আকবার বলেন। পাগড়ি দুইটা মাথার মধ্যে নিয়ে হাঁটি হাঁটি পা পা করে বাড়ির দিকে রওনা করলো। বাড়ির দিকে গিয়া দেখে দরজা বন্ধ, দরজা নক করলো। মা দরজা খোলো। মা বৃদ্ধা হয়ে গেছে, নড়তে পারে না, চলতে পারে না। কে তুমি বাবা? বলে আমি তোমার কলিজার টুকরা সন্তান বাইজিদ। কেন আসছো মা? তুমি না বলছো হাফেজ আর আলেম হইলে আসতে? ও মা, হাফেজ হইছে, আলেম হইছে, দরজা খোলো, আগে বল পাগড়ি পাইছো কিনা? বলে মা পাগড়ি পাইছি। এবার মা বৃদ্ধা মানুষ, হাঁটতে পারে না, চলতে পারে না, কোন কষ্ট করিয়া লাঠিতে ভর করিয়া দরজা খুলছে। দরজা খুইলা দেখে কলিজার টুকরা ছোট্ট সন্তানটা আর ছোট নাই, এক যুগ 12 বছর পরে দেখছে আহারে সন্তানটা বড় হয়ে গেছে, মাথার মধ্যে দুইটা পাগড়ি, আর পাগড়ি থেকে নূরগুলো জল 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 করতেছে। আল্লাহু আকবার বলে। এবার বাইজিদ বলে, মা গো, মাথার মধ্যে পাগড়ি, তুমি না বললা পাগড়ি না পাইলে না আসতে, পাগড়ি পাইছি, এই জন্য দেখো তোমার সামনে চলে আসছি। ও মা, এইবার তুমি আর আমারে ঘর থেকে ফিরাইয়া দিও না। মা সন্তানকে বুকের মধ্যে জড়াইয়া আল্লাহর শুকরিয়া আদায় করে বলে, মালিক, এই দুনিয়ায় আর কোনো আশা আমার নাই, আমার আশা পূর্ণ হয়ে গেল, আমার সন্তানটা হাফেজ হইছে, আলেম হইছে। এমনও সন্তান এই দুনিয়ার মধ্যে আছে, এমনও মা বাবা রিক্সা চালায়, ভ্যান চালায়, চালায়া চালায়া সন্তানকে মাদ্রাসায় পড়ায়, ঠিক কিনা জোরে বলেন, আছে না নাই? দেখবেন ঈদের সময় অনেক এতিম সন্তান আছে, কষ্ট করে মাদ্রাসার মধ্যে পড়ে, ছেঁড়া কাপড় পরে, ঠিক মতো ভালো খাবার খাইতে পারে না, বড় কষ্ট করিয়া পড়ে। গভীর রাত চোখের পানিগুলো ছাড়িয়া ছাড়িয়া কান্দে। বড় লোক ছাত্রগুলো যখন বাবা মা নতুন নতুন জামা বানায়া দেয়, নতুন নতুন জামাগুলো দেখায়, দেখো আমার বাবা নতুন জামা আমার কিনিয়া দিছে, মা জামা কিনিয়া দিছে, তখন এতিম সন্তানটা জামা দেখে চোখের পানি ছাড়িয়া কান্দে, আহারে আমার মা থাকলে, আমার বাবা থাকলে আমার একটা জামা কিনিয়া দিত। এরকম আছে না নাই? এই জন্য বলি, হে বাবা, আপনার সন্তান মাদ্রাসায় পড়ে, কপাল বড় ভালো, এমন গরিব সন্তানই মাদ্রাসার মধ্যে পড়ে, আছে না নাই?